আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত এলেম পিপাসিত ভাই ও বোনেরা, আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আপনার ফোনে চলে যায়। আজকের এই পর্বটি হচ্ছে যে আপনি এই অক্ষরগুলো পরিপূর্ণভাবে চিনতে পারলেন কিনা। যদি চিনতে পারেন তাহলে অবশ্যই আপনি কায়দা খুব তাড়াতাড়ি শেষ করতে পারবেন। আর যদি এই অক্ষরগুলো আপনি সুন্দরভাবে না চিনেন, যদি সিরিয়াল টু সিরিয়াল বলতে না পারেন, তাহলে আপনার জন্য কায়দা শিখতে এবং পরবর্তী পৃষ্ঠা পড়তে খুব কষ্ট হয়ে যাবে। এজন্য সর্বপ্রথম কায়দার প্রথম পৃষ্ঠার অক্ষরগুলো আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত খুব সুন্দরভাবে এ টু জেড, কোনো জায়গায় যেন আটকে না পড়েন, এরকমভাবে খুব স্পিডে পড়তে হবে। দ্বিতীয় নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে ইয়া থেকে নিয়ে উল্টা করে আলিফ পর্যন্ত সুন্দর করে পড়তে পারলে মনে করবেন যে আপনার পরবর্তী পৃষ্ঠাগুলো আপনার জন্য পানির মতো একদম সহজ হয়ে যাবে। তখন আপনি চাইলে যে কোনো জায়গা থেকে আলিফের উপর থাকা যে কোনো হরকত, পেশ হোক, জবর হোক, তানবিন হোক, তাসদিদ হোক, জজম হোক, যে কোনো যাই হোক না কেন, আপনি অনর্গলভাবে সুন্দর করে পড়তে পারবেন। আর যদি এগুলো পড়তে পারেন তাহলে অবশ্যই কায়দা আপনি খুব তাড়াতাড়ি শেষ করতে পারবেন। আপনার জন্য খুব তাড়াতাড়ি কায়দা শেষ হওয়া সম্ভব। তাহলে আর দেরি কেন, এখনই আপনি আলিফ থেকে ইয়া পর্যন্ত এক একটা অক্ষর খুঁজে খুঁজে বের করুন, দেখুন চিনেন কিনা। যেমন এখানে আছে আইন, তা, লাম, সা, লাম আলিফ, সদ, খ, কাফ, দদ, র, হা, নুন, দাল, বা, শিন, ত, জিম, হা, কফ, জাল, গইন, ইয়া, আলিফ, ওয়াও, জা, ত, সিন, ফা, মিম, হামজা। আমি যেরকম কোনো রকম বাদাবাদি ছাড়া সুন্দর করে পড়েছি, আপনারাও যদি এরকমভাবে পড়তে পারেন তাহলে অবশ্যই আপনারা পরবর্তী ক্লাসের জন্য পরিপূর্ণভাবে তৈরি রয়েছেন, পরিপূর্ণ ক্লাসের জন্য আপনারা প্রস্তুত। তাহলে আজকের মতো আমাদের ক্লাসটি এখানেই সমাপ্তি করা হলো। পরবর্তী ভিডিওর জন্য সকলেই যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করতে পারেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেব এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেব, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার নিকট সর্বপ্রথম নোটিফিকেশনটি চলে যায়। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।